আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত একটা শিক্ষা প্রতিষ্ঠানে নতুন একটা সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই সার্কুলারটি নিয়ে আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখার চেষ্টা করব। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক, বাংলাদেশ নৌবাহিনী নাবিক এবং এমওডিসি, বাংলাদেশ বিমান বাহিনী এমওডিসি, বাংলাদেশ কাস্টম সিপাহী লিখিত এবং ভাইবা পরীক্ষার সাজেশন এবং পাশাপাশি কারারক্ষীর ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা এবং ভাইবা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। কেএফটি কলেজিয়েট স্কুল, এটা মূলত বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত, মতলব দক্ষিণ চাঁদপুর। নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম প্রভাষক, বাংলা একজন, রসায়ন একজন, গণিত একজন, প্রাণীবিজ্ঞান একজন, মার্কেটিং একজন, ইতিহাস ও সমাজবিজ্ঞান একজন, পরিসংখ্যান একজন, অর্থনীতি একজন, হিসাব বিজ্ঞান একজন, আইসিটি একজন, ম্যানেজমেন্ট একজন এবং প্রদর্শক দুইজন, টোটাল 11 জন। আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি এবং এইচএসসি পর্যায়ে, জিপিএ থাকতে হবে সর্বনিম্ন 3.50, এর নিচে জিপিএ হলে কিন্তু গ্রহণযোগ্য হবে না। এবং অনার্স এবং মাস্টার্স পর্যায়ের ক্ষেত্রে আপনাদের সিজিপিএ থাকতে হবে 2.50, এর কম হলে সেক্ষেত্রে আপনাদের আবেদন গ্রহণযোগ্য হবে না। প্রার্থীকে অবশ্যই ইংরেজি মাধ্যমে ও সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ক্লাস পরিচালনার সক্ষমতা থাকতে হবে। প্রদর্শক পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতকে 2.50 এবং দশম শ্রেণীর সাধারণ বিজ্ঞান বিষয় পাঠদানের সক্ষমতা থাকতে হবে। এবার হলো বেতন। প্রভাষক নবম গ্রেডে এবং প্রদর্শক দশম গ্রেডে এবং অনন্য ভাতাদি যোগ্যতার ভিত্তিতে আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। আগ্রহী প্রার্থীগণকে দরখাস্ত, জীবন বৃত্তান্ত ও মূল সনদপত্র সহ সরাসরি 18/5/2024 তারিখ সকাল 10টায় কেএফটি কলেজিয়েট স্কুল ক্যাম্পাস, মতলব দক্ষিণ চাঁদপুর এই ঠিকানায় উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আপনাদের কোনো আবেদনপত্র প্রেরণ করতে হবে না, সরাসরি আপনাদের সকল কাগজপত্র নিয়ে আপনারা উপস্থিত হবেন। এবং এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চাইলে ইমেলে যোগাযোগ করতে পারেন। এবং এখানে কিন্তু তারা ঠিকানা বলে দিয়েছে, কর্নেল বাবর মোহাম্মদ সেলিম পিএসসি অবসরপ্রাপ্ত অধ্যক্ষ, কেএফটি কলেজিয়েট স্কুল। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।